আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আমাদের চ্যালেঞ্জ ভিডিওর দ্বিতীয় পার্ট। চ্যালেঞ্জ ভিডিওর প্রথম পার্টে তো দেখলা কিভাবে আমরা মার খাইলাম। এখানে এই এনিমিটাকে মারতে যেয়ে মার খেয়ে গেলাম। এই চ্যালেঞ্জ ভিডিওর দ্বিতীয় পার্ট দেখলে মজা পাইবা, আরও মজা পাইবা। চ্যালেঞ্জ ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে থাকবে। এই দুইটা উইকলি গিভওয়ে জিততে হলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা। আর এই ভিডিওর লাইক রাখলাম মাত্র 500, 500 কমপ্লিট হইলে তোমরা পেয়ে যাবা একটা উইকলি, আর 1000 কমপ্লিট হইলে পেয়ে যাবা আরেকটা উইকলি। তো দেখতে দেখতে দ্বিতীয় পার্ট শুরু করলাম। দেখো দ্বিতীয় পার্টের মধ্যে আমরা নেমে গেছি সোলারা ম্যাপে। দেখো গাইস, 13 জন মাত্র এলাইভ, তবু আমরা গানটা পাই নাই। কিভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করব? 13 জন মাত্র এলাইভ আছে, এখন পর্যন্ত আমরা গানটা পাই নাই। সামনে দেখা যায়, দেখা পাইলাইছি গাইস, পাইলাইছি। দেখি এনিমি কই থেকে। দেখো গাইস, আমাদের কাছে মেডি আছে মাত্র 5টা থাকে। এখানে আর আমরা ফাইট নিব না, আমরা এখান থেকে চলে যাই। এখানে ফাইট নিব না, এখান থেকে চলে যাই, সেফ জোনে যাই আগে, তারপর আমরা ফাইট নিব। আর একটা গান পাইলেই সারবো। একটা তো পাইছি অনেক কষ্টে, আর একটা পাইলেই হইছে। এখান থেকে পলাই আগে, ওই জানি না দেখতে পাই, দেখছে না মনে হয়। এখান থেকে চলে যাই আগে, তারপর ভিডিও, তারপর চ্যালেঞ্জ কমপ্লিট করব। ম্যাচটা যদি বুঝা হয় ভাই, যাও তোমাদের জন্য আরেকটা উইকলি গিভওয়ে, তিনটা। ম্যাচটা যদি বুঝা হয় তাহলে তিনটা। তোমরা অবশ্যই লাইক দিয়ে ইউআইডিটা কমেন্ট করে দিয়ে দিবা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমাদের জন্য প্রতিদিন নিয়ে আসবো একটা একটা করে ভিডিও, আর প্রত্যেকটা ভিডিওতে দুইটা করে উইকলি গিভওয়ে থাকবে। তোমরা অবশ্যই লাইক করবা, লাইক করলেই অতি তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে উইকলি। দেখো আমার নেট পিন কত দুর্বল, নেট এখনই চলতেছে ভালো, আবার এখনই খারাপ হয়ে যায়। নেট এখনই চলে ভালো, আবার খারাপ হয়ে যায়। এই উঠলা গেলাম, দেখো আবার নামাই দিছে। যাক সমস্যা নেই, আর উঠবো না এখন, হাইটে হাইটে চলে যাব আমাদের জায়গায়। দেখি এখানে পাই কিনা গানটা। এখানে একটা ইউএমপি, এক ইউএমপিটা ফালাই দিব, ইউএমপি নিব না। যাই দেখি একটা কিল করতে পারছি না ভাই এখন পর্যন্ত, একটা কিলও না। একটা কিল করতে চলবো। এখানে কি এনিমি পাবো একটা? পাওয়ার আওয়াজ শোনা যাইছিল। এখানে আছে মনে হয় একটা, যাই উপরে দেখি আছে কিনা। এখানে একটা গান নাই, এখানে একটা গান হইলে তো চলতো। আর মাত্র 10 জন এলাইভ, আর মাত্র 10 জন আমাকে বাদ দিয়ে আর মাত্র 9 জন। দেখি পাই কিনা একটা এনিমি। এখানে একটা আছে ভাই, এইখানে মনে হয় একটা আছে, দেখা যাক এরে মারতে পারি কিনা।
তোমাদের কি মনে হয় একে মারতে পারবো আমি? সবাই একটু কমেন্ট করবা। এটার উপরে উঠে ওমা দেখে এখানে একটা না আরেকটা আছে, আরেকটা বাইক দিয়ে আইছে আবার। আমার পিছন দিকে মনে হয় একটা। থাক, আগে হুমটা হয়ে মারি। হয়েছে দেখো এখানে আবার ভাই এনে তো দুইটা, ওরে মারতে পারি কিনা দেখি গাইস। আরে আমার ফুল ড্যামেজ দিয়ে দিল ভাই, আর যদি বেশি না দুইটা টোক্কা লাগাতে হলে শেষ আমি। আরে এর মধ্যে আবার আরেকটা বাইকেরটা, আরে কি রে ভাই নেটের সমস্যা ভাই, কি কইতাম, নেটের জন্য আমি খেলতেই পারি না। এক সমস্যা নেই, আরেকটা খেলবো, আরেকটা স্টার্ট দিয়ে দিলাম, আরেকটা খেলবো। এখানে দেখি আবার সোলোরা ম্যাপে আমাদেরকে নিয়ে আসলো। এখানে নাইমা যাই ভাই, আমার সাথে কেউ নামিস না। আমার সাথে দুইটা নামতাছে ভাই, দুইটা নামতাছে। এখানে যদি গাইস যদি গানটা না পাই তাহলে আবার আমার জয় বাংলা হয়ে যাবে। রে কই নামলাম এটা, এখানে তো কোনো গান টান নাই, এখান দিয়ে নামন যাইব নি না, এখান দিয়ে নামন যাইব না, এখান দিয়ে যাইতে হইব। যাই এখান দিয়ে যাই দেখি, যাই এখান থেকে যাই, এখান দিয়ে নামা যাইব, নামা যাইব, নামা যাইব ভাই। এখানে গানটা পাইলেই হয় ভাই। এ P90 skin তো আমি P90 তো আমি চালাইতে পারবো না, এটা নিয়ে কোনো লাভ নাই। আমার গান যদি আমি না পাই এগুলা চালাইতে পারবো না। আরে গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিলে কই থেকে এনিমি, কই থেকে এনিমি। আরে ভাই হুকুম হয়ে যায়, কোনো লাভ নাই ভাই। এখানে যদি আমার মাইরা দিব শেষ, আমাকে মাইরা দিছে, এখানে বাইচা থাকতে পারবো না এমনি তো। যাই এবার একটা সেফ ল্যান্ডিং দেই। এখানে একটা এনিমি নাই মনে হয়, এখানে একটাও নাই, দেখা যায় না ভাই। এখানে যদি গানটি না পাই তো অবস্থা খারাপ। গত ম্যাচে তো ভাই গান খুঁজতে খুঁজতে 10 জন আয়া পড়ছে। এখানে এখন পর্যন্ত 40-41 জন লাইভ আছে। দেখি গানটা পাই কিনা, গানটা পাইলেই হয় ভাই। গানটা যদি না পাই তাহলে ভাই পাইছি, পাইছি, একটা পাইলাইছি, আরেকটা পাইলেই চলবো। একটা পাইলাইছি, একটা পাইলাইছি, আরেকটা পাইলে চলবো। যাই তো এই ঘরের ভিতরে দেখি, এই ঘরের ভিতরে থাকবে, এই ঘরটার ভিতরে যাব। আরে ভাই পাইলেছি দুইটা ভাই, পাইলেছি। এখন খেলা জমবে, এই ম্যাচ বুইয়াইব, তোমরা নিশ্চিন্তে থাকো, এই ম্যাচ বুইয়া আসবে, এই ম্যাচ অবশ্যই বুইয়া আসবে। যাই দেখি তো এই গানটার ইয়া চেঞ্জ করা যায়। তুমি দূর থেকে একটা চালাতে পারবা, আর একটা কাছের জন্য চালাতে পারবা। আমি দুইটা দুই রকম করে নিয়ে এসেছি, একটা কাছের আর একটা দূরের। যাই এখন তোমাদের ভিডিওটা লম্বা হয়ে যাব, তার জন্য ভিডিওর স্পিড বাড়াই দিলাম। তোমরা এনজয় করতে থাকো, যেখানে ফাইট চলবে সেখানে আবার আমি স্পিড কমাই দিব।
এখানে ভাই ফাইট হবে। ভিডিও আমি নিজে ভয়েস নিজে এডিট করি, তো গেম খেলার সময় ভয়েস দেওয়া যায় না। এখন এডিট করার সময় ভয়েস দিচ্ছি। বাইরে মনে হয় প্রচুর সাউন্ড হইতাছে ভাই, এটার জন্য আমাকে মাফ করবা। এখানে দেখো একটা এনিমি আইসা পড়ছে, এই এনিমিটাকে আমি মারতে হবে। এই এনিমিকে হালকা ড্যামেজ দিয়ে দিছিলাম। এখানে আইসা লুকাইছে, একটা গ্রেনেড মারান যাইব নি, একটা গ্রেনেড মারি তো গ্রেনেড যায় না, এইখানে যাইব না গ্রেনেডটা। আগে যাই উকুম হয়ে যাই, এখানে উকুম হয়ে যাই গা। দেখি এরে মারতে পারবো কিনা। আরে এরে যদি এখন না মারতে পারি আমার যে একটা রাগ উঠবে। উকুমও বলে শেষ এখনই উকুম। আরে ভাই কে কি দিয়ে মারলো ভাই, কি কইতাম, শেষ ভাই, এটাও শেষ। এই চ্যালেঞ্জ ভিডিও আমি আর বানাইবই না। এই চ্যালেঞ্জ ভিডিওর জ্বালায় আমার যে কি অবস্থা হইল। থাক ভাই, আর চ্যালেঞ্জ ভিডিও বানাবো না। এই ভিডিও এইখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।